বনি ইসরাইলের যুগে এরকম এক ব্যক্তি ছিলেন যে ব্যক্তি নিরানব্বইটা খুন করেছে। নিরানব্বইটা খুন করার পরে সে এক আলেমের কাছে গেল। আলেম ছিল না, ওই ব্যক্তি ছিল এক আবেদ। তার কাছে যাওয়ার পরে তার কাছে গিয়ে বলল যে আমি নিরানব্বইটা খুন করেছি, এখন কি আমার কোনো আর মাপ পাওয়ার কোনো রাস্তা আছে কিনা? তখন ওই ব্যক্তি তাকে ডাক দিয়ে বলল যে তুমি এতগুলো খুন করে ফেলেছো। ওই ব্যক্তির কোরআন হাদিস ওইভাবে জানা ছিল না। এখন সে বলল যে না, তোমার তো আর কোনো মাফ হবে না। এবার ওই ব্যক্তি বলল যে তুমি যেহেতু আমার কোনো মাফ হবে না, তাহলে তোমাকেও আমি এখন হত্যা করব। এরপরে তাকেও হত্যা করলো। এবার একশো পূর্ণ হয়ে গেল। এবার যখন সে বড় এক আবেদের কাছে, আলেমের কাছে গেল, এই আলেম তার কাছে গিয়ে বলল যে আমি তো একশোটা খুন করে ফেলেছি, এখন আমার কি আল্লাহর কাছে আর কোনো মাফ আছে কিনা? সারা জীবন দেখবেন অনেক মানুষ এমন থাকে না যে অন্যায় করে, জুলুম করে, অত্যাচার করে। অন্যায় করার পরে একটা সময় সে জীবনের শেষ সময় এসে বুঝতে পারে যে আমার কাজগুলো আসলে ভুল হয়ে গেছে। এই ব্যক্তির অবস্থাও ঠিক এমন। এবার সেই আলেমের কাছে যখন জিজ্ঞাসা করলো যে আমার কোনো মাফ হবে কিনা, তখন সে তাকে ডাক দিয়ে বলল যে তুমি আর কি গুনাহ করেছো? তোমার চাইতে বড় বড় পাপী, বড় বড় গুনাহগার ব্যক্তিদেরকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আল্লাহর রহমত আর দয়া আর করুণা সম্পর্কে তোমার তো কোনো ধারণাই নাই যে আল্লাহ তোমার চাইতে বড় বড় পাপীদেরকে মাফ করে দিয়েছেন আর তোমার পাপ সামান্য এতটুকু। এবার এই ব্যক্তিকে সে উপদেশ দিল কিছু যে তুমি যখন তুমি এখন যে এলাকার ভিতরে আসো, ওই এলাকা থেকে তোমার অন্য এলাকায় যেতে হবে। কারণ অনেক সময় গুনাহের পরিবেশ, পরিবেশের কারণে মানুষ অনেক সময় গুনাহ করে ফেলে। আপনার চারিদিকে যদি দেখেন গুনাহের পরিবেশ, ওই পরিবেশে থাকলে আপনিও এক সময় গুনার ভিতরে জড়িয়ে পড়বেন। আর যদি দেখবেন একটা ভালো পরিবেশের ভিতরে থাকেন, দিনই পরিবেশের ভিতরে থাকেন, তখন দেখতে পাবেন যে ওই গুনাহগুলো আপনার কাছে আর ভালো লাগবে না। আপনি দেখবেন দশ দিন মসজিদের ভিতরে এতেকাফে বসবেন, বসার পরে আপনি যখন বাহিরে বের হবেন, তখন বাহিরের জাহিলিয়াতগুলো, বাহিরের অন্ধকারগুলো, বাহিরের যে গুনাহের কার্যক্রমগুলো, ওগুলো তখন আপনার চোখে দেখবেন পড়ে যাবে যে আসলে এগুলো তো অন্যায়। তখন আর ওইগুলো আপনার কাছে ভালো লাগবে না। কিন্তু আমরা এখন গোলালু মার্কা হয়ে গেছি যে আমাদের কাছে এখন সবই ভালো লাগে। গুনাহের কাজ আমাদের কাছে এখন এতটাই সহজলভ্য হয়ে গেছে যে এখন গুনাহ করলেও মানুষ গুনাহকে গুনাহ মনেই করে না। একটা সময় ছিল মানুষ যে অন্যায় করত, কিন্তু এটাকে গোপনে করত, অন্যায় মনে করত। এই যে দেখবেন আহ যুবকদের ভিতরে যে অনেক পাপ থাকে, যে একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করলো, এই যে পাপগুলো, এই পাপগুলো একটা সময় মানুষ খুব ভয় পেত, করলেও এটা গোপনে করত। কিন্তু এখন দেখবেন প্রকাশ্যে অন্যায় করে মানুষ, কিন্তু এর অন্যায় করার কারণে তার ভিতরে কোনো অনুতপ্ত বোধ জাগ্রত হয় না। যখন এই ব্যক্তিও ঠিক এই ব্যক্তি তাকে বলল যে তুমি ওই এলাকা থেকে চলে যাও।